তিন ভাইয়ের কবরে ঘটে যাওয়া অলৌকিক সত্য ঘটনা, যে ঘটনা শুনলে আপনার ইমানি শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। একদিন এক ব্যক্তি একটি উঁচু পাহাড়ের পাশ দিয়ে কোথাও যাচ্ছিলেন। বেশ কিছু দূর যাওয়ার পর হঠাৎ তার চোখে পড়ল তিনটি কবর এবং তিনি লক্ষ্য করলেন যে প্রত্যেকটি কবরে কি যেন একটা লেখা আছে এবং তিনি সেটি গভীর আগ্রহের সঙ্গে দেখলেন। সেই লেখাগুলো তিনি পড়ার চেষ্টা করলেন, কিন্তু তিনি সেই লেখাগুলির অর্থ বুঝতে পারছিলেন না। তাই তিনি ওই এলাকার একজন বৃদ্ধ জ্ঞানী মানুষের কাছে গেলেন এবং তিনি তাকে জিজ্ঞাসা করলেন, এই যে মুরব্বী, আপনি কি ওই তিনটি কবরের ঘটনা বলতে পারবেন? সেখানে কি লেখা আছে? তখন সেই মুরব্বী লোকটি বলল, হ্যাঁ, আমি জানি ওই তিন ব্যক্তির কাহিনী, তবে তুমি যদি জানতে চাও তাহলে আমি বলতে পারি। তখন সেই ব্যক্তিটি বলল, আমি তাদের কাহিনী জানতে খুবই আগ্রহী। এই কথা শুনে মুরব্বী লোকটি বলল, ঠিক আছে চলো, আজকে আমি তোমাকে এই তিন ব্যক্তির কাহিনী শোনাবো। এই তিনটি খবর হলো তিন ভাইয়ের। তাদের মধ্যে এক ভাই বাদশার সকল কাজের দেখাশোনা করত। দ্বিতীয় ভাই একজন বড় ব্যবসায়ী ছিলেন এবং তিনি প্রচুর টাকার মালিক ছিলেন। আর তৃতীয় ভাই ইমানদার ব্যক্তি ছিলেন। তিনি তার সারাটা জীবন আল্লাহর পথে ইবাদত করে কাটিয়েছেন। হঠাৎ একদিন দুই ভাইয়ের কাছে তাদের ইমানদার ভাইয়ের অসুস্থর খবর এসে পৌঁছালো। ফলে তারা দুই ভাই তাদের ইমানদার ভাইকে দেখার জন্য খুব দ্রুত চলে আসলেন। সেখানে গিয়ে তারা দেখলেন তাদের ভাই মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তারা তাদের ভাইকে জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? আর তোমার সম্পত্তিগুলো তোমার ছেলে মেয়েদেরকে কিভাবে ভাগ করতে চাও আমাদেরকে বলো, আমরা ঠিক সেইভাবে ভাগ করে দেব। তখন মৃত্যুশয্যায় তার ভাই বললেন, তাদের দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই। তখন ভাইয়েরা বলল, তাহলে তুমি আমাদের সম্পত্তির কিছু অংশ নাও, আর সেই অংশ দিয়ে তোমার ছেলে মেয়েদের ইচ্ছা পূরণ করে যাও, কিংবা তোমার মনের শান্তি পূরণ করে যাও। তখন ওই ইমানদার ব্যক্তিটি বললেন, না, আমার কোনো কিছুর দরকার নাই। তখন তিনি তার ব্যবসায়ী ভাইকে বললেন, ভাই, তুমি আমার একটি কাজ করে দেবে। আমি যখন মৃত্যুবরণ করব এবং যখন আমার কবরস্থ করবে, তখন আমার কবরে কিছু কথা লিখে দেবে যে পার্থিব বা দৈনন্দিন জীবনের সফলতা কি কোনো কাজে আসতে পারে? দুনিয়ার সফলতা আখিরাতে কোনো কাজে আসবে না। আর আল্লাহ তাআলা দুনিয়ার সকল কাজের হিসাব নেবেন। যদি ভালো কাজ করে থাকেন তাহলে ভালো ফল পাবেন, আর যদি খারাপ কাজ করে থাকেন তাহলে খারাপ ফল পাবেন। আর আমার কবরে এই কথাগুলি লিখে দেওয়ার পর পরপর তিন দিন আমার কবরের কাছে যাবে। কিছুদিন পর ওই ইমানদার ব্যক্তি মারা গেলেন। এরপর সেই ব্যবসায়ী ভাই পরপর তিন দিন তার কবরের পাশে গেলেন এবং সর্বশেষ দিনে তিনি যখন তার ভাইয়ের কবরের কাছ থেকে চলে আসতে লাগলেন, তখন তিনি একটি জোরে আওয়াজ শুনতে পেলেন এবং সেই আওয়াজ শুনে তিনি ভয়ে আতঙ্কে সেখান থেকে চলে আসলেন। ঘরে পৌঁছানোর পর তিনি যখন রাতে ঘুমিয়েছিলেন তখন তিনি স্বপ্ন দেখলেন যে তার ভাই তাকে বলছে, আমি মানুষকে দান সদকা করতাম না, তার কারণেই আমার কবরে সাজা পাচ্ছি। স্বপ্ন দেখার পর ওই ব্যক্তি নিজের ধনসম্পদ সব দান সদকা করে দিল এবং সমস্ত আরাম আয়েশ ত্যাগ করে দিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে গেলেন। আর তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় সফর করতেন এবং মানুষদেরকে আল্লাহর পথে দাওয়াত দিয়ে বেড়াতেন। এইভাবে ইবাদত করতে করতে তার শেষ নিঃশ্বাসের সময় হয়ে গেল। তখন তার ভাইকে খবর দেওয়া হলো এবং তার ভাই আসার পর সে তার ভাইকে শুধু একটি কথাই বলল, ভাই, তুমি আমার একটি আশা পূরণ করবে। যখন আমি মৃত্যুবরণ করব এবং যখন আমাকে কবর দেওয়া হবে তখন আমার কবরে এই কথাটি লিখে দেবে। আসল মানুষ তো সে যার চিন্তা হবে যে কোনো সময় তার মৃত্যু হয়ে যেতে পারে, যে কোনো সময় তার চলে যেতে হবে, যে কোনো সময় তার এই ক্ষণিকের বাসস্থান ও পৃথিবী ছেড়ে পরকালে পাড়ি দিতে হবে। এই কথাগুলো লিখে দেবে এবং আমার কবরে পরপর তিন দিন তুমি সাক্ষাৎ করতে যাবে। ভাইয়ের মৃত্যুর পর তার কথা মতো তার ভাই পরপর তিন দিন তার কবরে গেল এবং শেষ দিনে তার কবরে একটি আওয়াজ শুনতে পেল এবং সেই শব্দ শোনার পর তিনি ভয়ে সেখান থেকে চলে আসলেন। বাড়ি আসার পর তিনি যখন ঘুমালেন তখন তাকে স্বপ্ন দেখানো হলো। তার ভাই তাকে বলছে, এই পৃথিবীর মায়া বেশি দিন করো না। স্বপ্নের মধ্যে ভাইয়ের এই কথা শুনে হঠাৎ সে জেগে উঠল এবং সে তার সন্তানদের মাঝে তার সকল ধন সম্পত্তি বন্টন করে দিল এবং সে সাধারণ জীবনযাপন করতে লাগলো। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পর যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে আসলো তখন সে তার ছেলেকে ডাকলো এবং সে তার ছেলেকে বলল, আমি আমার দায়িত্ব পালন করেছি, বর্তমানে আমার কাছে তোমাদের দেওয়ার মতো আর কিছুই নেই। পিতা হিসাবে আমার শেষ ইচ্ছে, তুমি আমার কবরে এই কথাগুলো লিখে দেবে। ভয় হয় না কেন সেই সব মানুষদের যারা বুঝতে চায় না কিছুদিন পর তাদের যৌবন শেষ হয়ে বৃদ্ধে পরিণত হবে, শরীরের সকল চামড়া কুঁচকে যাবে। পিতার কথা মতো তার পিতা মারা যাওয়ার পর ছেলেটি পিতার কবরে কথাগুলো লিখে দিল। হঠাৎ একদিন সে রাতে স্বপ্ন দেখল তার পিতা তাকে বলছে, পৃথিবীতে তুমি তোমার সব কাজকর্ম সেরে নাও, যত পারো আল্লাহর ইবাদত করো, বেশি বেশি দান সদকা করো এবং সৎ পথে চলো, তোমার জীবন আলোকময় হবে। প্রিয় দর্শক বন্ধু, আজকে এই ভিডিওর মধ্যে আমাদের অনেক কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। এই ক্ষণস্থায়ী দুনিয়া ত্যাগ করে আমাদের সকলকে পরকালের চিরস্থায়ী জিন্দিগিতে পাড়ি দিতে হবে। সেই জিন্দিগিতে যদি আমরা ভালো কিছু পেতে চাই, তাহলে দুনিয়াতে আমাদের সৎ কর্মশীল ও ভালো কাজ করতে হবে এবং নেক আমল করতে হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সৎ পথে চলা ও নেক আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।